আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা মানে আমাকে, সৌই মানে করতে হবে, দাউম মানে ডিউটি। আনা সৌই দাউম অর্থাৎ আমাকে ডিউটি করতে হবে। কারণ আমি প্রবাসী। আসান আনা আজনবী। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, আজনবী মানে প্রবাসী। আসান আনা আজনবী অর্থাৎ কারণ আমি প্রবাসী। নতুন কাপড় কিনব। ইস্তেরি জেদিদ মালাবিস। এখানে ইস্তেরি মানে কিনা, জেদিদ মানে নতুন, মালাবিস মানে কাপড়। ইস্তেরি জেদিদ মালাবিস অর্থাৎ নতুন কাপড় কিনব। সমস্যা নেই, কত লাগবে? মাফি মুশকিলা কাম আবগা। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, কাম মানে কত, আবগা মানে লাগবে। মাফি মুশকিলা কাম আবগা অর্থাৎ সমস্যা নেই, কত লাগবে। আপনার ইচ্ছা, আপনি কত দিবেন? ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা, কাম আতি মানে কত দিবেন, ইনতা মানে আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি কত দিবেন। আগামীকাল পাবে সব। বুখরা হাতসেল কুল্লু। এখানে বুখরা মানে আগামীকাল, হাতসেল মানে পাওয়া, কুল্লু মানে সব। বুখরা হাতসেল কুল্লু অর্থাৎ আগামীকাল পাবে সব। বেতন, টাকা, বকশিস সব পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল। এখানে রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা, হাদিয়া মানে বকশিস, কুল্লু মানে সব, হাতসেল মানে পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল অর্থাৎ বেতন, টাকা, বকশিস সব পাবে। ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। তাইয়েব মুদির আনা ইন্তেজার। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা। তাইয়েব মুদির আনা ইন্তেজার অর্থাৎ ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বায়েত অর্থাৎ এখন আমি বাসায় যাচ্ছি। আগামীকাল সকালে আমি আসব। বুখরা সুবাহ আনা ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, সুবাহ মানে সকাল, আনা মানে আমি, ইজি মানে আসবো। বুখরা সুবাহ আনা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আমি আসব। আমার অফিসে আসবে তুমি। ইনতা ইজি আনা মাকতাব। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, আনা মানে আমার, মাকতাব মানে অফিসে। ইনতা ইজি আনা মাকতাব অর্থাৎ আমার অফিসে আসবে তুমি। এখানে মা বাবা নেই। হিনা মাফি মামা বাবা। এখানে হিনা মানে এখানে, মামা বাবা মানে মা বাবা, মাফি মা বাবা মানে মা বাবা নেই। হিনা মাফি মামা বাবা অর্থাৎ এখানে মা বাবা নেই। সাথে পরিবার নেই। মাফি আয়লা সাওয়া সাওয়া। এখানে মাফি মানে নেই, আয়লা মানে পরিবার, সাওয়া সাওয়া মানে সাথে। মাফি আয়লা সাওয়া সাওয়া অর্থাৎ সাথে পরিবার নেই।